সিকে ট্রিপল ফোরে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং অ্যাকাউন্ট একশো পার্সেন্ট ভেরিফাই করবেন এবং টাকা উইথড্র করবেন, সকল নিয়ম এবং প্রসেস এই ভিডিওতে। অ্যাকাউন্টের অফিসিয়াল লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। আর একশো পার্সেন্ট বোনাস পেতে কমেন্ট বক্সে থাকা লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন। কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমে আপনাকে আপনার একটি অ্যাক্টিভ নাম্বার দিয়ে দিতে হবে। আপনারা কি করবেন, আপনারা হচ্ছে আপনাদের অ্যাক্টিভ নাম্বারটা দিয়ে দিবেন। এর নিচের ঘরে হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম অক্ষর হচ্ছে বড় অক্ষরে দিবেন, তারপর ছোট অক্ষরের, তারপর দুই থেকে তিনটা নাম্বার বসিয়ে দিবেন। দেওয়া হলে নিচের ঘরে সেম পাসওয়ার্ডটি আবারও দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এরপর হচ্ছে নিচে হচ্ছে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পরে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, এটা ক্যান্সেল করে দিবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। ফাইনালি আমাদের অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে গেছে। এখন হচ্ছে অ্যাকাউন্টে একশো পার্সেন্ট ভেরিফাই করবো কীভাবে। তো আমরা এগুলো সব ক্রস করে দেব। ক্রস করে দেওয়ার পর হচ্ছে নিচে কর্নারে দেখেন একটা মেম্বার আইকন আছে, মেম্বার আইকনে আপনারা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা সিকিউরিটিতে ক্লিক করে দিবেন। সিকিউরিটিতে ক্লিক করলে আপনাদের হচ্ছে পার্সোনাল ইনফরমেশন ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনাদেরকে একটি ইউজার নেম বা নিক নেম দিতে হবে। তো আপনারা আপনাদের একটি ইউজার নেম বা নিক নেম দিয়ে দিবেন। ইউজার নেমের শেষে দু একটা সংখ্যা বসিয়ে দিবেন। আর নিচের ঘরে হচ্ছে আপনাকে আপনাদের ইমেল অ্যাড্রেসটি দিতে হবে। ইমেল অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে এর নিচের ঘরে হচ্ছে আপনাকে ফুল নেম দিতে হবে, ঠিক আছে? এই ফুল নেম দেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই সবগুলো বড় অক্ষরে দিতে হবে। এরপর নিচের ঘরে হচ্ছে আপনারা আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দিবেন। ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে সাবমিটে ক্লিক করবেন। এরপর টাকা উইথড্র করার জন্য আপনাকে একটি ই ওয়ালেট সেট করতে হবে। ই ওয়ালেট সেট করার জন্য দ্বিতীয় ঘরে দেখেন বাইন্ড ই ওয়ালেট নামে এক অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। তারপর প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে জায়গা হচ্ছে নগদ অথবা বিকাশ। আপনার যদি বিকাশ নাম্বার থাকে তাহলে বিকাশ, তা নগদ নাম্বার থাকলে নগদ সিলেক্ট করবেন। তো আমার বিকাশ, আমি বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে বিকাশ নাম্বারটি বা নগদ নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের বিকাশ অথবা নগদ নাম্বার দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচের করে আপনাদের একটি ট্রানজ্যাকশন পাসওয়ার্ড দিতে হবে। ট্রানজ্যাকশন পাসওয়ার্ডটি নতুন করে দিতে হবে। প্রথমে যে পাসওয়ার্ড দিচ্ছেন সে পাসওয়ার্ডটি দিলে হবে না। এই পাসওয়ার্ডটি আপনার ছয় সংখ্যার উপরে দিতে হবে। এই পাসওয়ার্ডটি আপনাকে উইথড্র করার সময় প্রয়োজন হবে, তাই পাসওয়ার্ডটি আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে সাবমিটে ক্লিক করবেন।
এই যে আমার ওয়ালেটটি সেট হয়ে গেছে। এরপর হচ্ছে একটি ব্যাগে ক্লিক করে দিবেন। ফাইনালি আমাদের অ্যাকাউন্টে একশো পার্সেন্ট ভেরিফাই হয়ে গেছে। আপনারা আপনাদের অ্যাকাউন্ট দিয়ে ডিপোজিট, উইথড্র এবং বিভিন্ন ধরনের গেম খেলে টাকা উপার্জন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।